না বানালেই তো হচ্ছে না। আজকে দেখাবো আমার, এই দেখেন অ্যাভোকাডোটা এই কর্নারে এত সুন্দর হচ্ছে, অদ্ভুত। এই দিক দিয়ে আলো আসে দরজার ইয়ে ইয়ে দিয়ে। যাই হোক, এখন আজকে মেনলি আমি দেখা যাচ্ছি আমার পদ্ম বেশ সুন্দর দেখার একটা জিনিস, কি সুন্দর শাইনি হয়ে অ্যাভোকাডো গাছটা উঠছে। কিন্তু অ্যাভোকাডো গাছের উপর আমি হ্যাপি না, কারণ অ্যাভোকাডো সবসময় উঠে পরে আবার মরে যায়। যাই হোক, এই হচ্ছে আমার আদা গাছ, এই যে পিচ্ছি, এটা হচ্ছে আদা গাছ। এই দেখেন আদা ট্যাম দিলে ওই গাছগুলো রেখে দিই। এই যে অনেক খেজুর, খেজুর তো খাইতে হয়, কি করব খাবার। এই যে খেজুর, চিনির বদলা খেজুর। যে আপেল, প্লাম আমার পিক করলাম আমার ফ্রেন্ডের বাসা থেকে। এই যে ক্যাকটাসের অবস্থা, অনেকগুলো ক্যাকটাস সুন্দর হয়ে বড় হচ্ছে। এইখানে মনে করেছিলাম এই টবটা খালি করে ফেলবো, পরে দেখি না একটা ড্যাম দিচ্ছে কি একটা গাছ যেন। এই ডুমুরের ডাল থেকে কাজ করার চেষ্টা, এখানে আছে কিছু একটা, যাক। হ্যাঁ, পরে আপনাদেরকে দেখাই এই সাইডটা প্রথমে। এই যে আমার সেই পিনাট বাটারের গাছ, এটা হচ্ছে একটা বাদামের গাছ এবং ফলও হয়। এই যে কোনো রকম মরার মতো করে বেঁচে আছে। এই যে তার টপ শিকড় আসলে সবসময় চেক করতে হয়, মানে মাটি তুলে ঘরের গাছগুলাতে বনসাই স্টাইলেই আসলে ঘরে রাখতে হয়। আর এই যে দেখেন এখানে ছিল অনেকগুলো জামের গাছ, জাম গাছগুলো মনে হয় নেই, ডিসঅ্যাপিয়ার লাগতেছে, মরে গেছে। তাই কাঁঠাল গাছ লাগাইছি, কাঁঠাল খেয়ে বিচি তো পাওয়া যায়, তাই সহজে এটাই লাগানো যায়। আর ওই যে পুঁই শাক, পুঁই শাক দেখেন কোথায় উঠে গেছে, হয় চাল ধরে ফেলবে। পুঁই শাক গাছে অনেকগুলোই পানি থেকে তুলে লাগাইছি, মরে গেছে, আর কিছু কিছু এখনো আছে, এই অবস্থা। তো এখন চলুন আমার সেই পদ্ম, ইউকেতে পদ্ম গাছ কিভাবে লাগানো যায় মানে সেটা চেষ্টা করছি। ওই দেখেন পুঁই শাক পানিতে খুবই সুন্দর হয়, ওই দেখেন শিকড় দিয়েছে, লাল পুঁই শাক, সবুজ পুঁই শাক খুব সুন্দর হচ্ছে, বেশি আলোও লাগে না। এটা তো আমার রুমের মাঝখানে আমি রেখেছি, দূর থেকে আমার গাছগুলো। এখন দেখাই আপনাদেরকে পদ্ম। এই পলিথিনটা দিয়েছি নেট কাটিংয়ের মতো, তো মানুষ আমাকে দেখতে পারবে না, কিন্তু আলো আসবে দিনের বেলার জন্য এটা। আর রাত্রে হলে তো এই কাটিংটা দিয়ে দিই। এই পর্দাগুলো ভারী পর্দা করে বানাইছি, পর্দা আসলে নিজে বানাইছি। এই যে দেখেন বিছনার চাদরকে চার ভাঁজ করে তারপরে আবার এই লাল কাপড়টা দিয়ে ডিজাইন বানাইছি। যাই হোক, এখন পদ্ম গাছ দেখুন, এটাতে আপনারা আগের ভিডিও দেখলে অবশ্যই দেখেছেন যে পানিতে আমি গ্রো করার চেষ্টা করছিলাম। পানিতে অনেকদিন রেখেছিলাম, এখন মাটি দিয়ে দিয়েছি, কারণ পানিতে রাখলে বারবার শুধু পানি বদলাতে হয়, আর এটা খুবই ডিফিকাল্ট, আর গাছের জন্য ক্ষতি হচ্ছিল। সে যাক, ওই দেখেন পদ্মর একটা শেপ, পদ্ম পাতার শেপ হয়ে গেছে। এগুলো আসলে কচু পাতার মতোই।
মানে সাইজটা অনেকটা আসলে ইয়ের মতো, কি বলবো, পুদি পুদিনা পাতার, থানকুনি পাতার মতো, সরি। এগুলো আসলে ভিতরে যে ডিজাইন এটাও দেখা যায় সেই কচু পাতার মতোই। এই দেখেন তার ডিজাইন, পাতার ডিজাইন। তা আজকেই এই মাটিটা দিয়ে দিলাম। মাটিগুলো যদিও একটু ভাসা ভাসাই দেখেন, কী করবো, এটা আস্তে আস্তে বসে যাবে, কারণ এগুলা হাউস প্লান্টের মাটি। এখানে আমার মনস্টারা গাছ ছিল, এই মাটিগুলাতে মনস্টারা গাছটা মরে গেছে, যত্ন নিতে পারিনি দেখে। কারণ একদম তার মাঝে আপনার মানে কতটা গাছকে আপনি রাখতে পারবেন ভালো মতো আর যত্ন করার সুবিধা পাওয়া যাবে। এখন পদ্ম গাছটা এখানে একশোটার চেয়ে বিচি বেশি বিচি ছিল, কিছু বিচি হয়তো হাল নষ্ট হয়ে যাবে, কিছু গাছ মরে যাচ্ছিল এরকম পানিতে। সো আমি প্রতিদিন পানি চেঞ্জ করতে হয়, পানিগুলো আঠা আঠা হয়ে যায়, তারপরে মানে এটা খুব কমপ্লিকেটেড ছিল আর কি। সে যাই হোক, আর শিকড়গুলোও একসাথে মানে না রাখায় যখন আপনি পানিটা চেঞ্জ করেন, সেই জন্য আমি যে বুঝলাম যে না, এটাকে সেটেল করার জন্য মাটি দরকার আছে। কারণ ন্যাচারালি যা পদ্ম যখন গ্রো হয় তখন তো ওরা পুকুরে গ্রো হয়, তো আমি এটা পুকুরের মতো করলাম, পুকুর দিঘি বা এইসবের মাঝে পদ্ম পাতা পদ্ম হয়। তো সেরকম মাটি দিয়ে দিলাম প্রথমে, ওই তারপরে আপনার পদ্মগুলা দিয়ে দিলাম। ওগুলোকে আলাদা করা যায় না, আলাদা করার চেষ্টা করছিলাম, <laughs> অসম্ভব, সবগুলো একত্র হয়ে গেছে। মানে এই একশোটা বেশি বিচি, একশো দশ বিশ এরকম বিচি ছিল ওই গাছগুলা, প্রায় ধরেন একশোটা গাছ তো হয়তো উঠেই গেছে, কিছু মাটিতে ডুবে গেছে, জানি না ভেসে উঠবে আস্তে আস্তে হয়তো, আর কিছুই যে এখানে দেখা যাচ্ছে। তো এই পটটাকে আমি পার্মানেন্ট করব না, এই যে এই জন্য পলিথিনগুলো দিচ্ছি যাতে টেনে পলিথিন সহ তোলা যায়। পানিটা একটু শুকিয়ে গেলে আর একটা বড় পট ব্যবস্থা করে ওইটাতে দিয়ে দিব, কারণ হ্যাঁ পট যত বড় হবে ফুলের সাইজ পাতার সাইজ আমার মনে হয় বড় হবে, আর নাইলে একদম ছোট ছোট হবে। এই যে দেখেন পদ্ম পাতা, <laughs> আমার খুবই ভালো লাগতেছে। আসলে নতুন একটা কিছু গ্রো করলে এক্সাইটেড লাগে আর খুব ভালো লাগে। আপনারা গ্রো করুন, কারণ পদ্মর মাঝে খুব সুন্দর একটা গন্ধ থাকে এবং পদ্মের প্রত্যেকটা পাট আপনারা খেতে পারবেন। এই যে পাতাগুলা, এগুলো চা বানায় খাওয়া যায়। তারপরে আপনার ফুল তো আছেই, গন্ধের জন্য বিখ্যাত, তো ফুলের বিচিও বানায়, শিকড়টাও খাওয়া যায়। সবগুলোরই খুবই ভালো, মানে শরীরের জন্য হেলথ বেনিফিট আছে আর কি। তো আমি আজকে এই এটা আপগ্রেড দেওয়ার জন্য আজকে ভিডিও বানালাম। আর বাকি গাছগুলো একটু একটু দেখে নেন আপনারা। এই যে দেখেন আমার অ্যালোভেরা, অ্যালোভেরাগুলা অ্যালোভেরা এখানে দুইটা গাছ একসাথে দিয়ে দিয়েছি, কারণ জায়গাটাকে সেভ করতে হবে। তাছাড়া গাছগুলো আসলে একটু বড় টবই পছন্দ করে, ছোট টবে পানি দিতে হয়, এই করতে হয়, সে করতে হয়, অনেক ঝামেলা। আর এই যে এখানে দেখেন আমার এই যে অ্যাভোকাডো গাছটা উঠছে, অ্যাভোকাডো গাছ নিয়ে হ্যাপি না আমি, কারণ সে তারা একটু পরে আবার মরে যায়। সে যাই হোক, অসুবিধা নেই। এখানে আবার কাঁঠাল গাছ লাগাইছি অ্যাভোকাডোর কিনারে, আসলে কাঁঠালের কিনারেই অ্যাভোকাডোটা লাগাই দিছি। সে যাই হোক, দেখা যাক। একসাথে বেশি গাছ হলেও খুব একটা সমস্যা হয় না, যে মানে টবগুলা বড় হয় আর কি। এই যে দেখেন আমার পদ্ম, পদ্মটাকে আর একটু জুম করে। আসলে আমরা মানে ভুলে যাই নেচার, নেচারটা যে কত সুন্দর আসলে। আমাদের আল্লাহ আমরা ক্রিয়েট করছেন, সো নেচাররেও আল্লাহ কত সুন্দর করে ক্রিয়েট করছেন। তো নেচারটারে আমরা আসলে এনজয় করতাম পারি না। এটা দেখা দেখ দেখা কি একটা যে বলে না, শিশির বিন্দু, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু, দেখা হয়নি চক্ষু মেলিয়া, ঘর হাতে হতে শুধু দু পা মেলিয়া, একটি শীষের একটি শিশির বিন্দু, জানি না ওই কবিতাটা আসলে ভুলেই গেছি। যাক, আমার পদ্মটা আমাকে এখন খুব এক্সাইটেড করে ফেলছে। আর যখন সেন্ট আসবে তখন তো আরও এক্সাইটেড হয়ে যাবো। এটা নাকি সারা বছরই গ্রো হবে, মানে তার যদি খুব ঠান্ডা না লাগে, ঘরে রুমে তো আর ঠান্ডা লাগবে না, কারণ এটা আমি ইউকেতে, সো ঠান্ডার একটা দেশ, বুঝতেই পারছেন। এখানে যদি আমি গ্রো করতে পারি, আপনার সবাই আস্তা ওয়ার্ল্ডেই গ্রো করতে পারবেন। তবে <clears throat> যারা বাংলাদেশে বা অন্য জায়গায় যে গরমের কান্ট্রিগুলোতে আছে, মশা হয়, সেগুলো শুধু মাছ ছেড়ে দিলেই ওইগুলো নাকি আর সমস্যা হয় না। তো আমার এখানে মশা হবে না, কারণ এটা তো আসলে এই দেশে মশাই নেই। আর এই দেশে মশাগুলো এত ভদ্র যে মানুষকে কামড়ায় না, মানে রক্ত খায় না, ওরা ভেজিটেরিয়ান, ভেজিটেবল খায়। এই দেশের পোকাগুলোই হচ্ছে ভেজিটেরিয়ান, ভেজিটেবল খেতে পছন্দ করে, মানুষকে না। সে যাই হোক, তো এই পদ্মর এই যে সৌন্দর্য আমার এত ভালো লাগছে, যখন ফুল হবে তখনও আমি ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো আমার আমি কিভাবে গার্ডেনিং করি। এটা মাত্র এগারো স্কোয়ার ফুট স্কোয়ার ফুট এই ছোট্ট একটা ফ্ল্যাট। তো আগে তো দেখছেন আমি হোস্টেলে ছিলাম, আরও ছোট ছিল হোস্টেল। সো মানুষ টাকা চুরি, বাংলাদেশে যেমন গম চুরি করে ছোট ছোট ওই যে চেয়ারম্যান মেম্বারগুলো, আর এই দেশে মানুষের লাইফ চুরি করে আপনাকে ছোট ছোট জায়গায় রেখে এই মানে খালি টাকাগুলো চুরি করবে আর কি। যাই হোক, এখন হোস্টেল থেকে অনেক ভালো জায়গায় এসেছি, আরও ভালো জায়গায় যাওয়ার জন্য কাজ মানে চেষ্টা করে যাচ্ছি। আমরা তো শুধু চেষ্টাই করতে পারবো, সবসময় তো আর সফলতা পাওয়া যায় না, তবে লেগে থাকতে হবে, লেগে থাকলে সফলতা তো আসবেই অবশ্যই। তো এই যে সৌন্দর্য, মানে একটা ছোট পুকুর বানিয়েছি, এটা হচ্ছে প্লাস্টিকের বক্স, এটার মাঝে পলিথিন দিয়েছি কারণ যাতে পরবর্তীতে আরও বড় পট দিতে হলে এটা সহজে তুলে আমি মানে ওই পটে দিতে পারি। তো এইটা পট মানে একটু বক্স, মানে চারকোনা বক্স আর কি। চিন্তা করতেছি একটা বালতিতে দিয়ে দিব না আর একটা মানে চারকোনা শেপের কিছুতেই দিব ভবিষ্যতে। তবে এখন আরও এক দুই মাস এখানে থাকতে পারবে আশা করি, কারণ এখানে এখনও মানে এত বড় হয় না এই শিকড় টিকড়গুলো, হয়ে যাবে যখন তখন আল্লাহ আশা করি আবার চেঞ্জ করে দিব। এই হচ্ছে আমার ছোট পুকুর, আর ওই দেখেন পুকুরে পানিও দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আসলে আপনার micro weather micro weather create করে এই যে পানিটাতে, গরমের দিনে এটা আপনার জন্য ভালো, গাছের জন্য তো ভালো, আপনার জন্যও ভালো। হাউস প্লান্ট আসলে মাস্ট, মানুষ জানে না ঘরের ভিতরে গাছ রাখতে হবে, কারণ এটা অক্সিজেন দিবে, মাইক্রো ওয়েদার তৈরি করবে, না হলে ওয়েদারটা খুব শুষ্ক হয়ে যায়, অক্সিজেন কম হয়ে যায় যখন, বিশেষ করে রাত্রে আর শীতের বেলা আমরা দরজা জানালা সব বন্ধ রাখি ঠান্ডা না লাগার জন্য, তখন গাছগুলো আপনাকে হেল্প করবে। আমি খুবই খুবই এক্সাইটেড আসলে এই গাছগুলোকে, আজকে গাছগুলো নিয়ে ককপটে একবার দিছিলাম, দেখি অন্ধকারে রাখছিলাম, তখন কিছু গাছ দেখছি মরে গেছে, ছোট কিছু গাছকে ট্রাই করছিলাম আর কি। সে যাই হোক, আজকে হয়তো আশা করি এখানে ভালো একটা রেজাল্ট দিবে, রাখলাম, এখন সে মাটিও পাচ্ছে আর সেই সাথে ইয়ে। আর সার বানাবো, আপনার ওই যে পাউডার সার বা লিকুইড সার বানাবো, ফেলে দেওয়া কিচেন ওয়েস্ট থেকে, যেমন ডিমের খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা, এগুলো দিয়ে আর একটু একটু করে দিয়ে দিব। তো আপনারা ভালো থাকেন, আসলে নিজেকে ভালোবাসুন, প্রকৃতিকে ভালোবাসুন। আসলে আল্লাহ তো আমাদের জন্য ওষুধ, মানে এটা পারফিউম দেবে ফুলেও, বলে রাখি, এই পারফিউমের জন্যই আসলে এই বিচিগুলো কিনা। একশোটা বিচি কিনেছিলাম আমি, সবগুলাই একসাথে পানিতে ভিজিয়ে দিয়েছিলাম। সব পঞ্চাশটা বিচি প্রথমে দিছি, পরে আর বাকি পঞ্চাশটা আরও দুই দুই দিন তিন দিন পর দিছি। সো সেইভাবেই এখন গাছগুলো বেশি দিন হয় নাই, দুই সপ্তাহ মনে হয়েছে। এর মাঝে দেখেন সুন্দর পাতা টাতা দিয়ে দিয়েছে গাছ টাছ উঠে।
আর আশা করি সুন ফুলও দিবে আস্তে আস্তে। গাছগুলো একটু ম্যাচ, এখন মাত্র শিকড় দিচ্ছে দেখলাম, এই জন্য আরও দেখি শিকড়গুলোও ওই ইয়েতে ভাসতেছে, পানির উপরে ভাসতেছে, তো তাকে ব্যালেন্স করার জন্য এটা দিলাম। তো শিকড় মাটিটাকে ধরে সে সেটেল হবে, আর উপরে ফুলটা দিবে ইনশাল্লাহ। আর পাউডারও সার দিয়ে দিব ইনশাল্লাহ আস্তে আস্তে, নিজের বানানো সার, কিনা না। যেমন ডিমের খোসাটা যখন শুকিয়ে যাবে, আপনি ডিম ভেজে করে খেলেন, তারপরে তখন সেটাকে পাউডার বানিয়ে একটা কন্টেনারে ঢুকে রাখবো। তারপরে পাউডারটা বা অনেক সময় আবার লিকুইড সার বানালে আরও ভালো, সেম জিনিস, প্রত্যেকটা খোসাগুলোকে পানিতে ডুবাই রাখলে ওইটাই হয়ে যাবে লিকুইড সার। ওইটাকে এক চামচ করে দিয়ে দিলেন, তো পানিও শুকালো না, সপ্তাহে একবার দিলেই হবে, বেশি তো দিতে হবে না। তো এই আকাশের কি অবস্থা দেখেন, আজকে হালকা রো ইয়ে আছে, রোদ আছে, বেশি আকাশ দেখা যায় না, সামান্য দেখা যায়। তো এই গাছ নিয়ে আমি চরম মানে এতই এক্সাইটেড আল্লাহ দিলে। এই যে দেখেন আমার সেই স্টুডিও ফ্ল্যাটের ছোটোখাটো অবস্থা। এই ইয়েটা রেখেছি, মানে ল্যাপটপের মাঝে একটু নাটক টাটক দেখলেন। ওই টমেটো গাছ লাগাইছিলাম, দেখেন ময়রা ভূত হয়ে গেছে, কি সুন্দর ফুল টুল ছিল, ভাবছিলাম বাঁচবে, বাঁচলো না, অ্যাভোকাডোটাই গর্জিয়াস হয়ে গেছে। সেটাই ওই দেখেন ফ্যান, দুই সাইডে দুইটা ফ্যান রাখছি, গরম লাগে ছোট রুম তো, এই আইসে আইস পরে আবার গরমও লাগে গরমের দিনে, শীতের দিনে আইস পড়বে আর গরমের দিনে গরম লাগবে। মনে হচ্ছে কচু পাতা, কচু পাতা ভালোই রাখছি, আসলে তো এটা হচ্ছে পদ্ম পাতা। হিন্দু রিলিজনে মানুষ তো পদ্মকে খুবই ইম্পর্টেন্স দেয়, ওরা দেবীর পায়ে পদ্মকে দেয়। পদ্ম ফুলের মধু, মধু কোথায় থাকে দেখতে হবে একটা ফুল ছিঁড়ে, ফুল যখন ফুটবে। পদ্ম ফুলের মধু নাকি খুবই ভালো, কি নীল পদ্ম ফুলের মধু, এটা নাকি চোখের জন্য খুবই ভালো। এই সেই তো ফুল মধু আছে কিনা দেখতে পার, ফুলকে মনে হয় পরাগায়ন করে দিতে হবে, নাহলে তো আর ওই বিচি হবে না, বিচিগুলো খাওয়া যাবে না বা আরও পদ্ম ফুটানো যাবে না। তবে এখানে একশোটা বিচি, একশো বিশটা বিচির মাঝে যদি পঞ্চাশটা গাছও হয়, মোর দেন এনাফ, এর বেশি কিছু আসলে লাগবে না। এগুলোকে আরও গাছ বাড়ানো এই এই ফ্ল্যাটে তো হবে না, বড় ঘরে যদি যাই, যখন যাব তখন হবে ইনশাল্লাহ। আমার বড় ঘর তো আপনারা ভিডিওতে দেখেছেন, না দেখলেও আবার দেখে নেবেন। ওই বড় ঘরে গেলে অবশ্য ভালো করেই লাগাবো না পদ্ম বা গার্ডেনিং যাই বলেন। তো ভালো থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তো আপনার ফ্রেন্ডস ফ্যামিলিও শিখবে কীভাবে পদ্ম গাছটা লাগানো যায় আর এনজয় করা যায় ন্যাচারাল সান। তারপরে তো খাবারের উপাদানও তো এটার ভিতরে আছে, বিচি, তারপরে এটার শিকড়, তারপরে আপনার পাতা, সবই খাওয়া যাবে। আল্লাহ হাফেজ, বাই।